আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আপনাদের শহরে নতুন একজন Vlogger। নতুন নতুন এই এমা কাকে কি করে না তা করুক, আমি চলে যাই। আমি হলাম শহরের নতুন একজন Vlogger, যে সবকিছু বোঝে আবার কিছুই বোঝে না। নতুন বোঝে না, ছোট্ট বাবু। আরে বাবারে, ভালোবাসা। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির সামনের এমন একটা জায়গা যেখানে সব কিছু দেখা যায়। কাপড় দেখা, মারামারিও দেখা যায়, কাটাকাটিও দেখা যায়। সরি, এটা এখনো আমি দেখিনি, কিন্তু হতেও পারে। কাপড় দেখা যায়, বেশি কাপড় এখানে ওখানে ওখানে এখানে, আবার সিঙ্গেলও দেখা যায়। সরি, মাইন্ড ডাইভার্ট হয়ে গেছিল। Sorry sorry, I am so sorry. এখানে হুন্ডা দেখা যায়, টাটা। তো যাক, আমি এখন নতুন Vlogger, শহরে নতুন নতুন আমদানি হয়েছি। আপনাদের ভালো লাগলে লাগুক, না লাগলে আমার কিছু করার নেই। এখন আমি স্পিড ব্রেকার দিয়ে উড়াল দেব। তো আমার সাথে আছে পিলিয়নে আমার বন্ধু, যার নাম তানভীর হোসেন অন্তু। সে হচ্ছে একটু নটি টাইপের, আবার একটু গে টাইপের। কারো যদি পছন্দ হয়ে থাকে তাকে নক করতে পারেন ফেসবুক আইডি ইনবক্সে। এখন আমি বামে যাব, বামে। ও মাই গড, সোজা দেখো, নো বামে নো ডানে, সোজা। অ্যাক্সিডেন্ট হতে পারে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সো সোজা হাঁটো। তো এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির হল, এক নম্বর হল। মামা একটু সাইড দেন, আমি চলে যাই। আচ্ছা মামা ভালো আছে, সাইড দিয়ে দিয়েছে। মামা তো স্বাধীনতার। এই বিয়ের গাড়ি, বিয়ের গাড়ি যাচ্ছে সিরিয়াল ওয়াইজ। এত সিরিয়াল তো জীবনে আমিও মেনটেন করিনি। বাবারে বাবা, এ মামা কই আইতাছে মামা, এ বামে বামে মামা এদিকে কেন মামা মামা, সরি সরি। আচ্ছা এখন এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি। সামনেরটা না ডানেরটা। সামনেরটা হচ্ছে বস্তা, সেটা হচ্ছে যাদের মাথায় গোবর থাকে তাদের জন্য। আর এর সামনে হচ্ছে বাগান, মনের বাগান। ইউনিভার্সিটির সামনে সবারই মনের বাগান থাকে। ডানে পড়ি বামে অটো, ডানে পড়ি বামে অটো, ডানে পড়ি বামে পড়ি, সরি অটোওয়ালা মামা, লুঙ্গিওয়ালা না, পরিও আছে আবার টাকলাও আছে। টাকলাওয়ালা মামাকে আমরা ইগনোর করি। রাজন ভাইও আছে, আমাদের বড় ভাই। ও মাই গড, ভাই আমাকে দেখে নাই, তাহলে একটা অটোগ্রাফ চাইতো। সরি সরি ভাই।
যাক, এবার আমি বামে যাই। এই এটা তো আমার বন্ধু। এই বন্ধু, বন্ধু, এ বন্ধু, তোমাকে আমি পেরেছি বন্ধু, আসো আসো, তোমাকে আমি খাওয়াবো বন্ধু, যদি অন্যের টাকা দিয়ে বন্ধু। চলো চলো চলো, বামে বামে। মামা, স্বাধীন দেশের অপব্যবহার করে না মামা, একটু জায়গা দিয়ে দাও। স্বাধীনতা পায়া মনে হইতেছে মামাকে নিজের জায়গায় না, আমাদেরকে একটু জায়গাও দিতেছে না মামা, একটু দেন না মামা, মামা। আচ্ছা thank you মামা, অনেক উপকার করলেন মামা, অনেক ধন্যবাদ মামা। এখন আমরা এখানে ব্রেক নিব, কারণ আমি এখানেই ব্রেক নিই সব সময়। সামনে আছে একটা।